অতীত নিয়ে ভাবা বন্ধ করুন। অতীত এক রহস্যময় ছায়ার মতো, যা আমাদের পেছনে হাঁটতে থাকে। আমরা যতই সামনে এগোতে চাই, অতীতের কিছু স্মৃতি আমাদের ততই পিছনে টেনে ধরে। পুরনো ভুল, ব্যর্থতা, কষ্ট সবকিছুই মনে করিয়ে দেয়, তুমি ব্যর্থ হয়েছিলে। কিন্তু প্রশ্ন হলো, এই ভাবনাই কিছু বদলায় না। অতীতকে বদলানো সম্ভব না, কিন্তু বর্তমানকে গড়ে তোলা সম্ভব। ভাবুন তো, যদি আপনার সামনে একটি সুন্দর রাস্তা থাকে, কিন্তু আপনি পিছনের দিকেই তাকিয়ে থাকেন, তাহলে কি সামনে এগোনো সম্ভব? জীবন একটাই, সময় কখনো অপেক্ষা করে না। যে মুহূর্ত আপনি হারিয়ে ফেলেছেন তা আর কখনো ফিরে আসবে না। তাই যা হারিয়েছেন তা নিয়ে দুঃখ না করে যা আছে সেটাকেই কাজে লাগান। অতীতের কষ্ট আপনাকে দুর্বল করতে নয়, বরং শক্তিশালী করতে এসেছে। ভুলগুলো থেকে শিখুন, ব্যর্থতাকে সিঁড়ি বানান আর সামনে এগিয়ে যান। মনে রাখবেন, যারা অতীতের বন্দী থাকে তারা ভবিষ্যৎ গড়তে পারে না। তাই অতীতকে বিদায় জানান আর নতুন এক সূর্যের নিকট জীবনকে হাসতে দিন। খারাপ সময়ও ভালো কিছু খুঁজুন। জীবনে খারাপ সময় আসবেই। কখনো বিশ্বাসঘাতকতা, কখনো ব্যর্থতা, কখনো প্রিয়জনের দূরত্ব, এমন অনেক কিছু আমাদের কষ্ট দেয়। তখন সবকিছু অন্ধকার মনে হয়, যেন আর ভালো কিছু নেই। কিন্তু আসলেই কি তাই? খারাপ সময় আমাদের শেখায় যে সত্যিকারের আপন কে শুধু মুখের কথা বলে। ব্যর্থতাই আমাদের মনে করিয়ে দেয় আমরা আসলে কতটা শক্তিশালী। যদি খারাপ সময় না আসতো, তাহলে কি নতুন কিছু শেখার ইচ্ছা জাগতো? ধরুন আপনি একটি পরীক্ষায় ফেল করেছেন, হয়তো মন ভেঙে গেছে, কিন্তু এটিই আপনাকে বুঝতে সাহায্য করবে কোন জায়গায় আপনার দুর্বলতা আছে। হয়তো নতুন কৌশলে পড়াশোনা করলে পরের বার আরো ভালো করবেন। একটা দরজা বন্ধ হলে আর একটা দরজা খুলে যায়, কিন্তু দুঃখের মধ্যে আমরা এতটাই ডুবে যাই যে সেই খোলা দরজাটা দেখতেই পাই না। তাই যখন খারাপ সময় আসবে, তখন হতাশ না হয়ে একটু ভালো কিছুর দিকে তাকান। ভাবুন, এটা আপনাকে কি শিখিয়েছে। জীবনে প্রতিটি কষ্টের মাঝেই একটা উপহার লুকিয়ে থাকে, শুধু সেটি খুঁজে পাওয়ার জন্যই ইতিবাচক দৃষ্টিভঙ্গি দরকার। তাই মন খারাপ হলেই নিজেকে বলুন, এই সময়টা আমায় মানতে নয়, গড়তে এসেছে।